আসসালামু আলাইকুম। আমাদের দেশের বেশিরভাগ লোক তিনটা ব্যবসা করে, আরব দেশে তিনটা ব্যবসা করে একদম অনেকে নিঃস্ব ফকির হয়ে গেছে, সোজা কথা যেটা বলে, এবং অনেকে জেল খাটছে, জেলের মধ্যেও আছে। এরকম অহরহ ঘটনা আছে। কারণ এগুলা আমি একটু বেশি জানি, কারণ আমার যেহেতু সোশ্যাল মিডিয়ায় পাবলিক চিনে, আমার কাছে দুঃখের কথা বলে বা অনেকে আমার কাছে এরা শেয়ার করে, ভাই এখন কি করা। কথা হলো তিনটা ব্যবসা কি কি এটা একটু জানেন। সর্বপ্রথম না বোঝা, এক নম্বরে অনভিজ্ঞ যেটাকে বলে আর কি। আমাদের দেশের বেশিরভাগ মানুষ টাকা পয়সা যেভাবে হোক বা কয়েকজনে মিলে সোজা শুরু করে একটা ব্যবসা, সেটা হলো হোটেল দেওয়া দেয়। কি হোটেল? খাবারের হোটেল, রেস্টুরেন্ট, যেখানে চলবে সেখানেও দেয়, যেখানে না চলবে সেখানেও দেয়। তারপরে হলো হঠাৎ করে একটা বাকালা বা কোনো একটা দোকান দিল, তারপরে হলো বিলা ব্যবসা করা। এইটা কইরা আমি স্পেশালি দুবাই এবং কাতারে এত লোককে যিনি চিনি পার্সোনালি ভাবে, যারা দেউলিয়া হয়ে গেছে, সোজা কথা দেউলিয়া হয়ে গেছে। কারণ ওই ব্যবসাটা বোঝে না, দালালের খপ্পরে পড়ে যে ভাই আপনি না নিলে আরেকজনে নিয়ে নিতেছে, এই বিলাটাতে এত লাভ, এত লাভ, এত লাভ, ব্লা ব্লা ইত্যাদি ইত্যাদি। এই অফারগুলো প্রায় আমার কাছে আসে আমার কোম্পানির লোকের মাধ্যমে। তা আমি এই ব্যবসার মধ্যে যাই না, কারণ এগুলো আমি বুঝি না, এটা আমার কাজ না। এখন বলবেন যে এই ব্যবসা করে অনেকে কোটিপতি হয়ে গেছে, ভাই এটা সংখ্যা খুবই কম, এটা মিনিমাম অ্যামাউন্ট, মানে মিনিমাম সংখ্যা, ম্যাক্সিমাম দেউলিয়া হয়ে গেছে। আরেকটা ব্যবসা এডিশনাল বলি, কিছু লোক আছে সেটা হলো ক্লাবের ব্যবসা করে দেউলিয়া হয়ে গেছে। দুই হাজার বাইশের পরে আমি এত লোককে চিনি যারা ওই যে ক্লাব বলতে সীসার দোকান, ওই যে মদের দোকান, সোজা বাংলা যেটাকে বলে, এই ব্যবসাটা কইরা আমাদের দেশের প্রচুর লোক দেউলিয়া হয়ে গেছে, প্রচুর লোক। ইভেন জেল খাটতেছে অনেক, ইভেন রাইট now কাতারে জেল খাটতেছে অনেকে, অনেকে দেশে যাইতে পারতেছে না এক্সিট ব্লকের কারণে। তো ওভারঅল আমি এই কথাগুলো বলার পিছনে কারণ হলো, টাকা ভাই আপনি কোন জায়গা থেকে কামাইছেন, কিভাবে আপনার কাছে আসছে, বা আপনারা সবাই মিলে করতেছেন, ব্যবসা করবেন, ভালো উদ্যোগ, বাট না বুঝা যদি আপনি ব্যবসা করতে নামেন তাইলে দেউলিয়া ছাড়া কিছু হবে না। রাইট now এখন অনেকেই নিজের নামে কোম্পানি খুলতেছে, সরকার অফার দিছে, this is good opportunity. আগে আমাদের দেশে এত ব্যবসায়ী ছিল না, এখন হচ্ছে, এটা বেটার, কারণ কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, এটা একটা পজিটিভ দিক আছে। কিন্তু নেগেটিভ দিক যেটা হলো সেটা হলো না বুঝা বিজনেস কি করবো এটা কোনো নাই, লাইসেন্স খোল, দুইটা চারটা বাংলাদেশ থেকে লোক আন, বিভিন্ন দেশ থেকে লোক আইনা, ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারতেছে না, তাদেরকে আইনা স্যালারি দিতে পারতেছে না, পরে বাইরে কাজ করেন, তার নিজের অ্যাকাউন্টে ঠিক নাই, বছর শেষে আইডি রিনিউয়াল করতে পারবে না, ইভেন তার কোম্পানিটাই রিনিউয়াল হইতেছে না, কোনো না কোনো পারপাসে নিজেই দেউলিয়া হচ্ছে। আপনি কোম্পানি খুলবেন কোনো সমস্যা নাই, যদি আপনার ইনকাম থাকে আলাদা, আপনি ধরেন কন্ট্রাক্টারি করেন, আপনি অন্য ব্যবসা করেন, আপনার ব্যাকআপে ইনকামের রাস্তা আছে, দশ পনেরো হাজার বা পাঁচ হাজার রিয়াল কাতার বলেন, দুবাই বলেন, সৌদিতে বলেন, যে আপনি ইনকাম হয় প্রতি মাসে, তাইলে আপনি খোলেন, welcome. আপনার যে কোনো সাপোর্ট লাগবে আমাকে নক করেন মেসেঞ্জারে, আমি বলে দিব যদি দরকার মনে করেন আর কি। তাইলে তো সব কিছু মিলে হলো ভাই, না বুঝে কোনো ব্যবসা যায় না, আর কেউ হাওয়া দিলেই হাওয়ার মধ্যে পড়তে যায় না, নাইলে হাওয়ার সাথে আপনি উড়ে যাবেন। আর মিউচুয়াল ব্যবসা করবেন, আমাদের দেশের মধ্যে মিউচুয়াল ব্যবসা করা টাফ, কারণ যারে নিয়ে করবেন সে একটু বেশি বুঝলে আপনারা বেচা দিয়া যাইব, আপনি জেল জরিমানা খাটতে হইব। এটা আরেকটা বড় সমস্যা আমাদের দেশে। অতএব বি কেয়ারফুল, ব্যবসা করেন, স্বাবলম্বী হন, অন্য মানুষের কাজে লাগান, আপনার মাধ্যমে অন্য দশটা লোকের রিজিক হবে। This is good, আলহামদুলিল্লাহ। আল্লাহ হয়তো আপনার মাধ্যমে আরেকজনের রিজিক লিখে রাখছে, আপনি উসিলা মাত্র। তো সঠিক পথে বা বুঝে শুনে ব্যবসায় কাজে লাগান। আমি এতক্ষণ যে তিনটা চারটা ব্যবসার কথা বলছি, এগুলো বুঝে শুনে না করলে আপনি কট খাবেন। আপনি দেখাইন না যে সোহেল ভাই ফারি গেছে, মফিজ ভাই ফারি গেছে, বা সোহেল ভাই মফিজ ভাইয়ের মতো হয়তো আপনি এক্সপিরিয়েন্স না, বা ওনার কাছে পয়সা আছে সেই জন্য হয়তো উনি ওভারকাম করে যাইতেছে। আপনি শুরুই করলেন মাত্র, তারপরে আপনি যদি না পারেন আপনি কট খেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সিল।